নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো উঠে গেছি অনেকটাই ভোরে। আমার বরের যেহেতু আজকে ঘুম ভেঙেছে, আমাদেরও মোটামুটি আর ঘুমাতে পারবো না। তো উঠেই মেয়ে বেরোবে, তা ও টিফিনটা আগে বসিয়ে দিয়েছে। আজকে ওকে চিড়ার পোলাও দেবো। দুদিন ম্যাগি করে দিয়েছি ডিম দিয়ে, তো আজকে আর নেবে না, আজকে চিড়ের পোলাও নেবে। বাইরেটা আজকে পুরো মেঘ মেঘ করে রয়েছে, ফুল তুলতে যাব পরে, আগে ওর টিফিনটা করে নিই। তো এখানে গাজর, আলু, ক্যাপসিকাম, বরবটি সব সবজি দিয়ে সবজিটা ভাজতে বসিয়ে দিয়েছি। একটু শুকনো লঙ্কা আর সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি। তো একটু ভাজা ভাজা হোক এখানটায়, তারপরে চিড়াটা ধুয়ে দেবো আর একটু কিশমিশ দেবো। আর আমার মেয়ে বাদাম খাবে না, ওর বাবা আবার বাদাম খাবে, ওই জন্য বাদামটাকে আগে ভেজে নামিয়ে রেখেছি। তো আমার বরের টিফিনে বাদামটা মিলিয়ে দেবো। আর এই যে চিড়াটাকে এখন একটু জল দিয়ে ঝুড়িতে ধুয়ে জলটা ঝরতে দিই, তাহলে একটু ঝরঝরা হবে। তো এখানে চা বসিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে বেরোবে এখনই। চায়ের জলটা ফুটুক। আর চিড়ের পোলাও হয়ে গেছে। তো চলুন, নীলকাণ্ঠ গাছটা থেকে ফুল নিয়ে নিয়ে যে অনেক ফুল আছে, আর লোকে চুরির ঠেলায় ফুল নেবে। আমি উপর থেকে দেখছি কতগুলো মহিলা প্লাস্টিকে ফুল তুলে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। বাবা, মা চালাও আজকে অনেক সকালে বেরিয়েছে, যে কী বার, বুধবার, আমাদের এখানে হাট। তো চলুন ওই পাশের ফুল নিয়ে ঝপাঝপ এখন যাবো। আজ দেরি হয়ে গেল, 7টা বেজে গেল, এখনও নিচেই দাঁড়িয়ে রয়েছে। আসলে মেয়ের টিফিন, বড় টিফিন নেবে বলে ওইগুলো করতে গিয়ে। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। দেখুন এখানটায় জঙ্গলগুলো পরিষ্কার করাবে, সামনে বিশ্বকর্মা পুজো তো। আয়, এই যে আমি। <laughs> আজ দেখুন না আমার ফুল তোলার পার্টনার ননা রে, ফোনের মধ্যে পিঁপড়া। তাড়াতাড়ি আসো। স্যার খোয়া টোয়ায় হাত দিচ্ছে। এই তাকানো না, তাকা, একটা ফটো তুলি তোর। খোয়া ছুঁয়েছিল আমার। দেখুন ওর আকাম। চলো আসো, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। আজ হাওয়া দিচ্ছে ভালো।
চলো ওই নিয়ে গিয়ে দাদুর কাছে দাও, তাড়াতাড়ি যাও। ওই যে দাদু দাঁড়িয়ে, ওই যে দেখ আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে, যা আমি ফুল নিয়ে আসি। এই যে দুটো। দাদু, দাদু কই? দাদুরে ডাকো, বল দাদু থালাটা ধরো, তাড়াতাড়ি ডাকো দাদুরে। দেখো দুটো ফুল। মাইসি বা মশার জ্বালায় ও ছিকে ধরে। হ্যাঁ মা যাও, হ্যাঁ আসছি, তুমি যাও, তুমি যাও, তুমি দাদুর সাথে যাও। মশাই। এই যে এখানে চাক চাক করে কুমড়ো ভেজেছি। এই সপ্তাহে আমার বর অনেকটা কুমড়ো নিয়েছে, দোকানদাররাও জোর করে দেয়, এ কিছু বলে না, নিজেরা তো খায় না কুমড়ো, খায় শুধু আমি একা। আর এখানে আলু উচ্ছে ভাজা বসিয়েছি, আর 3 পিস ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করবো, লোটে মাছ রয়েছে ওটা ঝুড়া করবো। তো চলুন আগে আমি একটু চা খেয়ে নিই, আজকে ওদের সবার চা খাওয়া হয়ে গেছে, আমার হয়নি। তো রান্না আমার হয়ে গেছে, এইটা নামালে রান্না শেষ। এখানে লোটে মাছের ঝুড়া করছি, অনেকটা ধনে পাতা দিয়েছি লোটে মাছের ঝুড়াতে, না ধনে পাতা দিলে দারুণ লাগে। একটু পেঁয়াজ আর টমেটো দিয়েছি বেশি করে। আর ভাতও এখানে ফুটে গেছে। এখন সারাদিন যে আমাদের এখান থেকে গাড়ি যায়, গাড়ির জ্বালায় কথা বলা যায় না। আর এখানে চাক চাক করে কুমড়ো ভেজেছি আর আলু উচ্ছে ভেজেছি, এটার তলায় কিছু নেই। ওর এখানে একটু মাছের তেল ছিল আমার বরের, সেটা বের করে রেখেছি। আর ইলিশ মাছের পাতলা বেগুন দিয়ে ঝোল করেছি কালো জিরা ফোড়ন দিয়ে। এটা নামালেই রান্না মোটামুটি শেষ। ঘরের কাজ করবো এবার গিয়ে, গিয়ে তারপর স্নান করে পুজো দিয়ে স্কুলে বেরিয়ে যাবো। হয়ে গেছি, এখন খাবো, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, টিফিন গোছাবো আর খাবো। খেলে মোটামুটি হয়ে যায়। তো চলুন বেরোই, 10টা বাজে, নইলে দেরি হয়ে যাবে, অটো পাবো না। আজকে আবার সবাই মিলে ঠিক করেছি এই কুর্তিগুলোতে সবাই একসঙ্গে কিনেছিলাম, এই কুর্তিটা পরে যাবো। তো চলুন যাই। আর 4-5টা নাড়ু ছিল, ছন্দাদি কালকে বলেছিল মুখ ফুটে, ওর জন্য নিয়ে যাবো।
করে নিয়ে এসেছি। আর সানি আর আমার মেয়েকে একটু ম্যাগি আর চাউ মিলিয়ে করে দিয়েছি। আমিও খাবো দু চামচ ওখান থেকে, আমি দু চামচ খেয়েছি।
সানি এখন অভাগা।
এই সাইডটা আমার আর আমার মেয়েরটা এক প্লেটে নিয়েছি। তা যে ম্যাগিটা একটু কম বলে ওদের একটু চাউমিন, চাউমিন না হাক্কা নুডলস, ওগুলো হাক্কা নুডলস মিক্সড করে দিয়েছি।
চাউমিন মেলানো।
ডিম টিম অনেক দিয়েছি, দিলে কি হবে তাও একটু মনে হচ্ছে আমার মেয়ে বলছে ড্রাই ড্রাই হয়ে গেছে।
আর ড্রাইটা কেন হচ্ছে? চাউমিনের জন্য।
চাউমিনটা মিলিয়েছে তাই।
এটা আগে একদিন
আমার চাউমিন বলতে কি খুব একটা প্রিয়। রাতে আজকে আমার মেয়ে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ঘি দিয়ে খাবে। ওকে বলেছিলাম ইলিশ মাছ ভেজে দিই, না ওরা যে আবার বহুদিন পরে সিদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে। আর ওর সঙ্গী এখন ওর ভাই, ওর ভাই তো ডিম দেখলে পাগল হয়ে যায়। তাই বা
বলো হ্যাঁ।
না না কথা বলতে না, খাও। কিন্তু মাথার মধ্যে কি জল কেন রে ননা? ঘেমেছে নাকি এরম জল ভর্তি কেন মাথায়? বসো বসো, দিদি দেবে ফট করে।
কালকে কি পরশু দিন দিয়ে দেবে।
হ্যাঁ মানে ডিম দে। হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছে যাতে খা নয় তোর বিরক্ত কর। খাও আস্তে আস্তে খাও। তো আমি রাতে সানি একটু কাবলি ছোলার ঘুগনি দিয়েছিল, ওইটা খাবো। আর মেয়ে দু গরস ভাত মাছ ভাজা খাবো, কিন্তু আর ভাল লাগছে না। তো এখন বাজে রাত 10:13। তো আজকে সত্যি জানি না কেন শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভালো লাগছে না বসে থাকতে। তো আমার বর এখনও আসেনি, আমি আর মেয়ে একটু কোনো রকমে খেলাম, খেয়ে শুয়ে পড়বো, মানে যে বসেই থাকতে পারছি না, তো এত শরীর খারাপ লাগছে। তো আজ সকাল থেকে রাত অবধি ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।